বন্ধুরা চলো আমি মাংস রান্না শুরু করে দিচ্ছি। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি মাছ পর্যন্ত, তো সে ট্যাংরা মাছের তরকারি আমার হয়ে গেছে। আর আমি একটু রান্নায় তেল মশলা বেশি দিই, আমার রান্না একটুখানি স্পাইসি হয়, কারণ আমার বাড়ির লোক তেল মশলা ছাড়া খাবার খুব একটা পছন্দ করে না, মানে অল্প মশলার খাবার ওদের ভালো লাগে না, সেই জন্য আমি সেইভাবেই অভ্যস্ত। তো এই যে মাংসটা রান্না করবো, আর এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে ওই যে ফুটে গেলে আমি নামিয়ে দিই, মানে গ্যাসটা বন্ধ করে দিই, নামিয়ে দিই বলছি, গ্যাসটা বন্ধ করে দিই, কিছুক্ষণ ভেপারে থাকে, তারপরে জ্বালিয়ে দিলে বেশিক্ষণ লাগে না, হয়ে যায়, একটু গ্যাসটা বাঁচে আর কি, সেই কারণে। আর এদিকে আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, বাসন কোসন মাজা টাজা, আর আমার তো কাজের মানুষ নেই, আমি নিজেরটা নিজেই করি জানো তোমরা। তো এই যে ট্যাংরা মাছ, ঝাল ঝাল করে ট্যাংরা মাছ করেছি। শান্টু এই রসটা খেয়ে নে, তিতো হয়ে যাচ্ছে, লেবুর রস না বেশিক্ষণ রাখলে তিতো হয়ে যায়। আর সকালের এইটুকুনি ভাত আমার প্রেশার কুকারে রয়ে গেছে, এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না আমার খুব মানে শান্তি লাগে। চলো তেলটা এদিকে গরম হয়ে গেছে, মাংসটা বসিয়ে দিই। বেজে গেছে কিন্তু 12টা, আমার কিন্তু এর আগে রান্না বান্না হয়ে যায় জানো তো, আজকে একটু লেট হয়েছে, কারণ ওই জুসারে জুস করা দেখতে গিয়ে একটুখানি লেট হয়েছে আমার। যাই হোক, উঠেছিও একটু দেরিতে, দেরি হয়ে গেছে সব কিছু দিক দিয়ে। চলো চিকেন রান্না করা দেখানোর কিছু নেই, রেসিপি তোমরা সবাই জানো কে কীরকমভাবে চিকেন রান্না করো, মানে এক একজন এক এক রকমভাবে রান্না করো, সবাই সবার মতন করে। আর আমি কি বলতো আজকে করপত্তা রান্না করব, কারণ বরমশাই চলে গেছে, ও রাত্রেবেলায় এসে খাবে। আর আমি এই যে পেঁয়াজ ভেজে মশলা দিয়ে মাংস দিয়ে কষিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে না আমাদের বাড়ির সামনে সন্তোষীমার একটা মন্দির আছে, সেই সন্তোষীমার মন্দিরে আজকে সন্তোষীমা পুজোর উদযাপন। তো বাড়ির সামনে দিয়ে প্রচুর লোক যাতায়াত করছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি ওপরে রয়েছি, নিচ থেকে দেখা যায়। তো যদি আমি দেখতে পাই, এখান থেকে না ডন্ডি খাটতে খাটতে যায়, একটা পুকুর আছে সামনে, সেই পুকুরের ডন্ডি খাটতে খাটতে যায়। যদি আমি দেখি তাহলে তোমাদেরকে দেখাবো, মানে নিচে যাই যদি দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখাবো সন্তোষীমার মন্দির। ছোটোবেলায় আমিও উপোস করতাম, যেহেতু আমি একই পাড়ার মেয়ে, একই পাড়ার বউ, তোমাদেরকে শেয়ার করব সেই সমস্ত গল্প পরে। যদি তোমরা জানতে ইচ্ছুক থাকো তাহলে কমেন্টে আমাকে জানিও, তো কিছু কিছু জিনিস শেয়ার করব আস্তে আস্তে করে। তো এখানে আমিও উপোস করতাম, পুজো দিতাম, তো তখন অনেক ছোট ছিলাম, অনেক অনেক ছোট, তখন ক্লাস 3-তে পড়তাম আমি তখন। হচ্ছে তখন আমরা এখানে এসেছি, আমরা আগে কলকাতায় থাকতাম, এখন এখানে যখন ক্লাস 3-তে পড়ি তখন এখানে এসেছি। তো তখন এসে আমি খুব, আর ছোটোবেলা থেকে আমি খুব ঠাকুর দেবতা ভালোবাসি, পুজো উপোস ঠাকুর দেবতা এগুলো খুব ভালোবাসি। তো আমি ওই বাড়িতে উপোস করতাম, আর ওই বাড়ির একটা দিদি ছিল, সেই দিদিটার কাছে আমি পড়তাম। বলবো তোমাদেরকে অন্য একদিন গল্পটা। তো চলো এখন আমি রান্না বান্না করে নিই, আর দুপুরে ভিডিওটা আপলোডে বসাবো, অনেক কাজ আছে পরপর। তো দেখো বন্ধুরা সব একসঙ্গে দিয়ে দিয়েছি, এই যে এবার নেড়ে চেড়ে আলু ভাজাগুলো দিয়ে একটু ঢেকে দেবো, ব্যাস তাহলেই আমার কাজ মোটামুটি শেষ। এই চিকেন রান্না তো খুব সহজ, আর আমি চটজলদি চিকেন এইভাবেই রান্না করি, সব মশলা টশলা দিয়ে একসঙ্গে। আর আজকে না তেলের পরিমাণটা একটুখানি কম দিয়েছি, বেশি দিইনি, বেশি রিচ ভালো লাগে, অনেক দিন পাতলা খেতে খেতে রিচ ভালো লাগে, সব সময় রিচ ভালো লাগে না।
চলো এগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি ঘরে কাজ আছে, ঠাকুরের কাজ, ঠাকুরের বাসন মাজা, এই সেই অনেক কাজ। আলুগুলো দিয়ে দিলে না একেবারে সেদ্ধ হয়ে যাবে, নাহলে আলুগুলো বড় বড় কাটা তো সেদ্ধ হতে চাইবে না। ব্যাস এটা হতে থাক, গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে দেবো। রে আজকে তাড়াতাড়ি করে খেতে বসে গেলি? মাংসটা তুলে একটু দেখাতো ফাইনাল কালারটা, এই যে লাল লাল ঝাল ঝাল, আহা চিকেন কষা, চিকেন কষা না চিকেনের ঝোল। ভালো হয়েছে ট্যাংরা মাছটা?
কষাতে তো ঝোল থাকে না।
হ্যাঁ কষাতে ঝোল থাকে না।
হ্যাঁ, ভালো হয়েছে।
চিংড়ি মাছ, ট্যাংরা মাছটা ভালো হয়েছে? আমি চিংড়ি মাছ বলছি, জানিস তো আজকেও আমি ভাত খেতে পারলাম না।
হুম হুম হুম। আরো।
কেন হচ্ছে অনেক বেজে গেছে, 2:15 বেজে গেছে। 2:15 সময় ভাত খেলে আমি চকলেটটাই তো খেলাম, চকলেটটা খেলাম, একটা কলা খেলাম, বিস্কুট খেলাম, আর কটা আঙুর নিয়ে এসে রেখেছি, জিমে যাওয়ার সময় খেতে খেতে চলে যাব।
আরে চকলেটটা খাও। ভালো করেছো।
কি করব বল, রান্না করলাম কিন্তু কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি।
রাত্রে খেও, রাত্রে রাত্রে রাত্রে।
হ্যাঁ রাত্রে তো খাবোই, রাত্রে ভিডিও বানাবো, জিম
এমন করছো যেন মাংস খাওনি জীবনে। আজকে কি লাভ হয় না এই সমস্ত গুলো।
খাবো না কেন? আমি তো কালকে বললাম বলেই তো বাপি রাত্রেবেলা নিয়ে আসলো, এই বাপিকে কালকে রাত্রেবেলা বললাম বলেই তো সকাল সকাল মাংসটা নিয়ে আসলো। আমি বললাম বলে তুই খেতে পাচ্ছিস, এখন আবার আমাকে বলছিস, মনে হচ্ছে যেন জীবনে খাওনি। চিন্তা করো বন্ধুরা,
তুমি এরকম বলছো তাই জন্য বললাম।
খাবো না কেন? চিকেন তো মানে অনেকই খাই। মাছটা ভালো হয়েছে শান্টু? মাম্মার জন্য করলাম, মাম্মা তো আর মাংস খায় না, ওইভাবে বোঝা যাচ্ছে না। ঠিক আছে তুই খা।
এবার
অন্যদিন কত বলতে হয় খেতে যা খেতে যা, আজকে মানে তিরিং করে বিছানা থেকে পড়েছে, যেই শুনেছে যে মাংস হয়েছে, ও জানতো না।
আমি ঘুমিয়ে পড়ছিলাম।
ও ও আবার কি বলেছিলি বল,
বললাম যে ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে খাবো।
জোরে বল একটু, কি বলেছিলি?
ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে খাবো।
ঘুম থেকে উঠে ভাত খাবি, খেয়ে দিয়ে পড়তে যাবি।
হ্যাঁ,
তারপরে আমি বলেছি যে ঠিক আছে তাহলে তাই কর। এবার যেই শুনেছে মাংস হয়েছে, মানে ওপর থেকে তিরিং করে পড়েছে, তাহলে বন্ধুরা ও কি জীবনে মাংস খায়নি? তাই জন্য করলি তুই এটা?
আমার মুখে টেস্ট নেই সেজন্য।
তোর মুখে আর কতদিন টেস্ট থাকবে না রে? তুই তো রোজই বলছিস তোর মুখে নাকি টেস্ট নেই, রোজই নাকি ওর মুখে টেস্ট নেই।
আমি আসি
টেস্ট আনতে গেলে কি প্রতিদিন চিকেন মাটন খাওয়াতে হয়? আবার মাটন না চিকেন, মাটন খেতে পছন্দ করে না। আর এইদিকে দেখো দুখানা কম্বল আমার, দেখতে পাচ্ছ? এই যে দুটো কম্বল, এই কম্বল দুটো আমার এখন কাচতে হবে, কেচে তারপর তুলতে হবে। আর আজকে ওয়েদার কিন্তু খুবই খারাপ, মেঘলা ওয়েদার আজকে। বন্ধুরা দেখো আমি কি খেয়েছি, এই যে একটা কলা আর এই যে এই খাবারটা খেয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ এটা একটা শেক, এটা আমি কাপে করে গুলে খেয়েছি, ঠিক আছে। এখন আমার অলরেডি পেটটা ভালোই ভর্তি। কালকেও আমি এটা খেয়েছিলাম, কালকের ভিডিও তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা সবাই জানো সব কিছু। তো অনেকে তো আছে যে নতুন নতুন আসে, মানে নতুন দেখে, তাদের জন্য বলছি। তো কালকে সারাদিন আমি কিছু খেয়েছিলাম না, এইটাই খেয়েছিলাম। ভীষণ ভালো জিনিসটা, এনার্জি দেয়, খুব ভালো খেতে, মানে পুরো চকলেট ফ্লেভার, দারুণ সুন্দর খেতে। আজকেও আমি সেটাই খেলাম। আজকে খেতাম না, আজকে আমি ভাতই খেতাম। তো ভাতটা খেলে ব্যায়ামটা করতে খুব কষ্ট হয়, মানে একদম শরীর নাড়ানোই যায় না, এতটাই কষ্ট হয়। তো সেই জন্য এইটাই খেলাম। আর ভাতটা যদি 12টা 12:30টার মধ্যে খাওয়া যায় তাহলে ঠিক আছে, 4:30 5টায় ব্যায়াম করি, তখন জিনিসটা ম্যানেজ হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি এইটা খেলাম। আর এই যে আঙুর, একটু কিছুক্ষণ পরে খিদে পেয়ে যাবে, এই জন্য আমি এই আঙুরটা নিয়ে এসে রাখলাম, ছাড়িয়ে ধুয়ে যাওয়ার সময় হাতে নিয়ে টুকটুক টুকটুক করে খেতে খেতে আমি জিমের দিকে রওনা দেব, ঠিক আছে। শরীরটা সুস্থ রাখতে গেলে আর মনটা সুস্থ রাখতে গেলে, আমি যে জিমে যাই শুধু আমার শরীর সুস্থ থাকে না কিন্তু বন্ধুরা, মনটাও খুব সুস্থ থাকে। মানে জিমে গেলে মানে অনেক রকম বন্ধু, অনেক রকম গল্প, অনেক রকম আনন্দ, হাসি, তাছাড়া শরীরচর্চা তো আছেই। তো সব কিছু নিয়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগে আর ভীষণ আমার ভালোবাসার জায়গা আমার জিম। যোগাও হয়, জিমও হয়, সপ্তাহে দুদিন যোগা হয়, বুধবার আর শনিবার। আর বাদবাকি হচ্ছে কদিন হলো 4 দিন, বাদবাকি 4 দিন জিম হয় আর সানডে ছুটি থাকে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আজকে রাত্রেবেলা ইচ্ছা আছে কমেডি ভিডিও শ্যুট করার। অনেক দিন কমেডি ভিডিও শ্যুট করছি না, তোমাদের কাছে শর্টস কমেডি আসছে না, আজকে ইচ্ছা আছে করার। তাহলে চলো দেখতে থাকো। আর কালকে আসছে তোমাদের জন্য ধামাকাদার কমেডি ভিডিও, দেখতে থাকো Susmita vlogger family. চলো আজকের মতন টাটা।